লম্বা করে নিচ্ছিস কেন? লম্বা করে নেওয়া যাবে না।
ছয় মারেন স্যার।
যারা ক্রিকেট খেলছে তারা নিজেকে সামলাইতে পারবে। এই তো।
এই স্যার।
বলেন এদেরকে, না হলে বাড়ি যাইতে
খেলা দেখি, খেলা শেষে মাঝে মাঝে প্রায় গোলমাল দেখা গেল যে আম্পায়ার সিদ্ধান্ত দিচ্ছে একটা, খেলোয়াড় বলছে আরেকটা। এটা মাথায় রাখতে হবে যে খেলোয়াড় আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। এবং আম্পায়ারদের আমি অনুরোধ করবো, আপনারা সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে একটু বিচক্ষণতার পরিচয় দিবেন। সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে একটু সময় লাগুক, কিন্তু একটা সিদ্ধান্তের উপর নির্ভর করছে একটা টুর্নামেন্টের জয় পরাজয়। কাজেই আপনারা একটু সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্ক হবেন।
আটটা দলের মধ্যে দিয়ে যে অনুষ্ঠিত হলো আজকের সেই ফাইনাল খেলা, চূড়ান্ত খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। পীরগঞ্জ ক্রিকেট একাডেমিকে ধন্যবাদ যে নিজ উদ্যোগে এবং নিজ খরচে তারা একটি সুন্দর টুর্নামেন্ট আয়োজন করেছেন, তার সমাপ্তি ঘটতে যাচ্ছে আজকের খেলার মধ্যে দিয়ে। তো আজকের এই ফাইনাল খেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন পীরগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং পীরগঞ্জ ডায়াবেটিস হাসপাতালের সাধারণ সম্পাদক জয়নুল আবেদিন বাবুল মহোদয়, আর আমাদের সবচেয়ে যিনি প্রিয় ব্যক্তি এই ক্রিকেট একাডেমির সভাপতি জিয়াউল্লাহ রিউ ভাই, আমাদের দুই রুবেল রয়েছেন, মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক রাজিউর রহমান রাজা সহ উপস্থিত দিনাজপুরের অতিথি সেই খেলোয়াড়দের এবং সেই পীরগঞ্জ খেলোয়াড়দের এবং সম্মানিত উপস্থিতি সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এমন একটা সময় পার করছি যে সময়টা আমাদেরকে অনেকগুলো প্রাকৃতিক দুর্যোগের মধ্যে এবং রাজনৈতিক দুর্যোগের মধ্যে দিয়ে আমরা পার করছি সময়। বিশেষ করে আমাদের করোনা থেকে শুরু করে রাজনৈতিক অস্থিরতা, আন্দোলন এবং সমাজে রন্ধ্রে রন্ধ্রে মাদক প্রবেশ করছে। এটা থেকে বেরিয়ে আসার একটাই মাধ্যম, সেটা হলো খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা অব্যাহত রাখা, নিজেকে সেটার মধ্যে জড়িয়ে দেওয়া। তো আমি আশা করব তোমাদের মধ্যে দিয়ে আজকে যারা খেলার অংশ নিচ্ছ, তোমাদের মধ্যে দিয়ে আমাদের যে আশেপাশে ইয়াং জেনারেশন যারা আছে তারা সেটা থেকে ফিরে এসে খেলার মধ্যে প্রবেশ করবে এবং এতে তোমাদের যথেষ্ট ভূমিকা প্রয়োজন। আমি আজকের এই ক্রিকেট খেলার ফাইনাল খেলার সফলতা কামনা করে আমি আমার কথা শেষ
সকলকে জানাই পীরগঞ্জ ক্রিকেট একাডেমির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
হয়েছে। বিশেষ করে দিনাজপুরের খেলোয়াড়দের বলছি, কর্মকর্তাদের বলছি, আপনারা এই খেলায় অংশগ্রহণ করে আমাদের গর্বিত করেছেন। নেক্সট প্রজন্ম নিজে নিজেকে নিয়ে স্বপ্ন দেখবে যে নেক্সট প্রজন্ম আমরা যেন পীরগঞ্জকে আলোকিত করতে পারি, আমাদের দেশকে আলোকিত করতে পারি, আমাদের জেলাকে আলোকিত করতে পারি। সর্বোপরি প্রধান যে কাজটা সেটা হলো কি নিজেকে আলোকিত করা।
নিজেকে আলোকিত করতে পারলে সে তার বন্ধুকে আলোকিত করতে পারবে, সে তার পরিবারকে আলোকিত করতে পারবে, সে তার দেশকে আলোকিত করতে পারবে। আর একটা ব্যাপার হলো।
থাকবেই। আচ্ছা, হ্যাঁ।